নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি করলাম বাঙালির অতি প্রিয় chingri macher malaikari। তাহলে চলুন দেরি না করে দেখিয়ে দিই এই অতি সুস্বাদু রান্নাটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে আটটা চিংড়ি মাছ, গলদা চিংড়ি। এর মধ্যে দিয়ে দিলাম লবণ আন্দাজ মতো, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে এটা মেখে আমি ম্যারিনেট করে নিচ্ছি। এই চিংড়ি মাছটা কি করে কাটতে হয় তার লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এটা মাখা হয়ে গেল খুব ভালো করে। এইবার এটা আমি দশ মিনিট রেখে দেবো। এবারে সবজিগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আছে একটা ছোট সাইজের টমেটোর টুকরো আর একটা বড় সাইজের আলু এইভাবে লম্বা করে কাটা, আর পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। এখানে আছে একটা বড় নারকেলের অর্ধেকটা কোড়ানো। এইটার মধ্যে একটু জল দিয়ে আমি গ্রাইন্ডারে বেটে নারকেলের দুধ বার করে নেব। বাকি উপকরণগুলো আমি রান্না করতে করতে বলে দেবো। এবার একটা বাটির মধ্যে একটা কটন ক্লথ রেখে এই নারকেল বাটাটা ঢেলে দিলাম। এবারে হাত দিয়ে চেপে নিয়ে, কটন ক্লথটা চেপে নিয়ে নারকেলের দুধ বার করে নিতে হবে। যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক এইভাবে। এতটা পরিমাণে দুধ বেরোলো, এটা ঘন দুধ বেরোলো। যদি আরও দরকার হতো তাহলে আরও একবার জল দিয়ে বেটে নিলে আরও একটু দুধ বেরোবে। এবারে গ্যাস অন করে কড়াইটা গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এর মধ্যে দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, ফ্লেমটা কমিয়ে দিলাম। দিয়ে এবার ভেজে নিচ্ছি আমি চিংড়ি মাছগুলো। মাছগুলো কিন্তু হালকা করে ভেজে নিতে হবে, খুব কড়া করে ভাজলে ভালো লাগবে না। চিংড়ি মাছটা হালকা ভাজা হয়ে গেছে, একটু লাল লাল হয়েছে। এবারে আমি এটা একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। দিয়ে দিলাম আরও এক টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে এবার আলুগুলো আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আলুটা গোল্ডেন ব্রাউন হয়ে গেল, এটাও আমি একটা বাটির মধ্যে তুলে নিলাম।
ফ্লেমটা কম করে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ছোট এলাচ, এক ইঞ্চি দারচিনি, আর দিয়ে দিলাম একটা তেজপাতা। দিয়ে এটা কয়েক সেকেন্ড আমি নেড়ে নেব। দিয়ে দিলাম তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ বাটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোর টুকরো। দিয়ে দিলাম হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো। কালারের জন্য দিয়ে দেব ওয়ান ফোর চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চা চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে জল। ব্যাস এইটুকুই। দিয়ে আমি কয়েক মিনিট কষিয়ে নিচ্ছি, ফ্লেমটা বাড়িয়ে দিলাম। কষানোটা যখন প্রায় হয়ে আসবে সেই সময় দিতে হবে চিনি। ওয়ান ফোর চামচ গুঁড়ো চিনি আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এইবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি আলু, ভাজা আলুগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানোটা হয়ে গেল, চিংড়ি মাছ আলু মশলা সব একসাথে। এইবারে আমি দিয়ে দিচ্ছি নারকেলের দুধ, যেটা হালকা জমে গেছে ঠান্ডায়। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল, এই নারকেলের দুধের বাটি ধোয়ার জল একটুখানি দিয়ে দিলাম। দিয়ে এটা নেড়ে নিচ্ছি, ফ্লেমটা বাড়িয়ে দিলাম। দিয়ে দিলাম এবারে এই গ্রেভিটার আন্দাজে একটু লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মিশিয়ে দিচ্ছি। এবারে এটা ঢেকে দিলাম। দিয়ে প্রায় পাঁচ মিনিট মতো রেখে দেব মিডিয়াম ফ্লেমে। প্রায় পাঁচ মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। এবারে চেক করে নিচ্ছি আলুটা সেদ্ধ হলো কি হলো না। একবারে কেটে যাচ্ছে মানে আলুটা সেদ্ধ হয়ে গেছে। আর দিয়ে দেবো এর মধ্যে গরম মশলা পেস্ট। এর মধ্যে আছে দুটো ছোট এলাচ, এক ইঞ্চি দারচিনি আর এক টুকরো জয়িত্রী। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দিয়ে দিলাম পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে এটাও একটু নেড়ে নিচ্ছি। কেউ ইচ্ছে করলে এর মধ্যে ঘিও দিতে পারে যদি সে পছন্দ করে। আর এই রান্নাটার মধ্যে কিন্তু জিরে ধনে কিছুই পড়বে না, তার টেস্ট আলাদা হয়ে যাবে। এই মালাইকারিতে এইভাবে রান্না করলেই স্বাদ হয়। এইবারে আমি এটা ঢেকে দিলাম। রান্নাটা কমপ্লিট। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। পাঁচ মিনিট রেখে আমি নামিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। এইবার একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা তৈরি আমার chingri macher malaikari. এটা যেমন করতে সহজ ততটাই সুস্বাদু। আবারও বলে দিই, এটার মধ্যে কিন্তু জিরে ধনে কিছু পড়বে না, দিলে তার টেস্ট অন্যরকম হবে, সেটা আলাদাভাবে রান্না করতে হয়। আর কেউ চাইলে এর মধ্যে ঘি দিতে পারে তাদের পছন্দ মতো। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে একটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ।